হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো আজকে সকালে চা দিয়েই শুরু করলাম আপনাদের সাথে ভিডিওটি। আর ভিডিওতে যা যা থাকছে সব কিছু আমি আপনাদের সাথে ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি, যাতে ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকেন। সব কিছু যা যা আছে ভিডিও শুরুতে সব কিছুই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো এখানে সকালে ঘুম থেকে উঠেছি যখন, তখন বাজে ঠিক 5টা। তো 5টার সময় আমি চা কিন্তু করে নিয়েছি। চা করে আমি এখন রুটিগুলো করে নিচ্ছি। তখন কিন্তু 5:30টা হয়ে গেছে। তো এত সকালে ঘুম থেকে ওঠার কারণ মেয়েকে নিয়ে 8টার ভিতরেই বেরোতে হবে পরীক্ষার হলে, সেই জন্য। যাই হোক, রুটি করে আমি এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তো এখানে যার যেটা পছন্দ সেই ধরনেরই রুটি করলাম। এখানে শুকনো রুটি আর পরোটা করে নিয়েছি। আর এদিকে চিকেন দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করা ছিল, এটা দিয়েই সকালে এই রুটিটা খেয়ে আমরা বেরিয়ে যাব। আর এই তো বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে পরীক্ষার হলে। আর এখানে ও বই পড়ছে গাড়ির মধ্যে।
তো আজকে পরীক্ষার হলে একটি দুর্ঘটনা ঘটেছে একটি মেয়ের সাথে। যাই হোক, আপনাদের সাথে সেটাও তুলে ধরবো। আপনারা সবাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখানে একটি মেয়ে শরীর খারাপ করে ও পরীক্ষা দিতে পারেনি। অবশ্যই আমি আপনাদের সাথে সেটা অল্প শেয়ার করেছি। তো সবার বাচ্চাকে যেন আল্লাহ সুস্থ রাখেন সব সময়, সবার বাচ্চার পরীক্ষাটা যেন ঠিকঠাক মতো হয় সেই দোয়াই করি। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন ঠিকঠাক মতো যাতে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষাটা দিতে পারে। আর ওই দিন আসলে পরীক্ষায় মানে এত বৃষ্টিও ছিল, বাট গরমও ছিল, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল। ওই দেখুন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি ঘুরে ঘুরে, বৃষ্টি হচ্ছে। কিন্তু অনেক বাচ্চাদের কিন্তু ওই দিন শরীর খারাপ ছিল, ভাইরাস এসেছে, জ্বর, সর্দি, মাথা ধরা, সব বাচ্চাদেরই শরীর খারাপ ছিল। সব গার্ডিয়ানরাই বলছে যে সবারই জ্বর, সর্দি, কাশি লেগেই আছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে সেই জন্য। আর এখানে এই যে খুব সুন্দর একটি বাসা দেখুন, আর এখানের ভিতর কিন্তু অনেক সুন্দর, সেই জন্য আপনাদের সাথে ভিতরের লুক, বাইরের লুক সব কিছু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে like, comment, share করে দেবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর জায়গা, জায়গাটার খুব সুন্দর এরিয়া, সেই জন্য ক্যান্টনমেন্ট এরিয়াটা আসলেই সুন্দর হয়ে থাকে। গতদিনও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আজকেও কিছুটা শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। আর যদি ভিডিওর মাধ্যমে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই দেখুন কত সুন্দর এরিয়া, আসলে ভালো লাগার মতো। তো ফাইনালি আমরা এই যে কলেজেই চলে আসছি। এখানে ভেতরে গাড়ি নিয়ে যাওয়া নিষেধ, তো এখানে গাড়িটা রেখেই আমরা পায়ে হেঁটেই যাব।
এখানে খুব সুন্দর এই যে দেখুন বসার জায়গা ছিল, ফ্যান ছিল, সব কিছু ছিল। তো একটু পরে বাচ্চারা হলে ঢুকে যাবে। আর গার্ডিয়ানেরও অভাব ছিল না, বাচ্চাদের চাইতে গার্ডিয়ানরাই বেশি ছিলেন। যাই হোক, সবার বাচ্চার সাথে গার্ডিয়ান যাওয়াই ভালো, কারণ এই যে একটি মেয়ের শরীর খারাপ হয়েছে, তো গার্ডিয়ান থাকায় মেয়েটি খুব বল পেয়েছিল। এরকম নার্ভাস ফিল হয়ে যায় বাচ্চারা, গার্ডিয়ান থাকলে বাচ্চাদের একটু সাহস হয়। তো যাই হোক, এখন সব বাচ্চারা কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে, আর আমার মেয়েও চলে গেছে, এই যে বই টই এখানে রেখে ও চলে গেছে। তো সব বাচ্চারা ঢুকছে ভেতরে, একদিকে এই যে ছেলেরা আর অন্যদিকে মেয়েরা ঢুকছে। এখানে আমাদের যেখানে বসেছি সেখানেই এই যে সিঙ্গারা, কফি, সমোসা, তারপরে অনেক কিছু নিয়ে সেনাবাহিনীরা বসেছে। আর এখানে একদম ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে সব কিছু, খুবই অল্প দামে সব কিছু। আমার সেই জন্য খুব ভালো লাগলো। ভেতরে অনেক দাম হয় সব জায়গায়, এখানে কিন্তু খুবই মানে পরিমাণ মতোই ওরা দাম রাখছে, বেশি দাম রাখছে না অন্য জায়গার তুলনায়। আমি বলেছি কি এখানে সাধারণ দামই ওরা রাখছে, আমার ভালো লাগছে সেই জন্যই। এখানে আমি কফি নিয়েছি, আর ওই যে ভাবি রোল কিনেছিলেন আর সিঙ্গারা উনি দিয়েছেন। তো আমরা এখানে খাচ্ছি, আর হঠাৎই শুনতে পেলাম একটি মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তো মেয়ের জন্য এই যে অ্যাম্বুলেন্স এসেছে, সেনাবাহিনীর গাড়ি। তো সেনাবাহিনীর গাড়ি থাকায় খুবই সুবিধা এখানে, সেনাবাহিনীর এরিয়া, সেই জন্য মেয়েটিকে ওরা হসপিটালে নিয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পর আবার মেয়েটিকে ওরা নিয়ে আসে হসপিটাল থেকে ট্রিটমেন্ট করে। নিয়ে আসার পর আবারও পরীক্ষার হলে ঢুকে মেয়েটি পরীক্ষা দিতে পারেনি। তারপর ওর বাবা মা ওকে গাড়ি নিয়ে ডাক্তারে নিয়ে যায় বাইরে। তো যাই হোক, সবার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, এরকম যেন কারো বাচ্চা অসুস্থ হয়ে না পড়ে, বাচ্চা নার্ভাস হয়ে, তারপরে বাচ্চা গার্ডিয়ান সবাই নার্ভাস হয়ে, এখানে সবাই আমরা মেয়েটির জন্য টেনশন করছিলাম যেন মেয়েটি সুস্থ হয়ে যায়।
কিন্তু মেয়েটি পরীক্ষা তারপরেও দিতে পারেনি, ওকে নিয়ে ওর বাবা মা চলে গেছেন বাইরে ডাক্তারের কাছে নিয়ে। তো তারপরে আমরা এখন এই যে পরীক্ষা শেষ, বাইরে বেরিয়ে এসেছি। আর এখানে দেখতেই পারছেন বাচ্চাদের ভিড় লেগে আছে, গাড়ি পাওয়াই যায় না। তো আমরা যাই হোক গাড়ি তো পেয়েই যাই, গার্ডিয়ান থাকলে বাচ্চাদের সুবিধা হয়। আর এখানে দেখুন অনেক ভিড় লেগে আছে বাচ্চাদের। তো আমরা এখান থেকে এখন বাড়ি চলে যাব। আর বাড়ি যাওয়ার আগে একটি শপে যাব, শপ থেকে কী কী কিনলাম অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কী কী কিনলাম। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলের ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন রেখে পাশেই থাকবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে অটোমেটিকলি চলে যাবে, আমার অন্য ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। আর যারা আমার চ্যানেলে অলরেডি পাশে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে না থাকলে এভাবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। একজন আরেকজনকে সাপোর্ট করতেই হবে, তাহলেই আমরা এগোতে পারবো। আর সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন, এখন আমরা কোথায় যাচ্ছি, তারপর কি করব, আর তারপরে বাসায় চলে যাব। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন।
তো সবাই এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আবারও জানাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই ব্লগ ভিডিওটি আমার চ্যানেলে সবচাইতে লম্বা ভিডিও। তো আমি তো শর্ট ভিডিও বেশিরভাগই দেই, 3, 4, 5 মিনিট, 8 মিনিট, এর চেয়ে বেশি বড় ভিডিও দেই না। আর গতদিন হয়তো 10 মিনিটের একটি ভিডিও দিয়েছি, আর আজকে এটা আমি 19 মিনিটের ভিডিও দিয়েছি। তো আর সামনের দিকে আমি এত লম্বা ভিডিও দেব না, লম্বা ভিডিও দিলে সবাই দেখবে না হয়তো, জানি না। তো আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই। আর এই তো আমরা চলে আসছি এখন শপে। তো এখানে গাড়ি থেকে নেমে আমরা শপে আসলাম। শপে এসে কি কিনলাম অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর যদি আমার ভিডিও থেকে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আবারও বলছি, সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে এসেছিলাম আসলে আমি একটা প্রয়োজনীয় জিনিস কিনতে, আর প্রয়োজনীয় জিনিসটা আজকে ওনারা বলছেন যে শেষ হয়ে গেছে, আজকেই আসবে ওনাদের দোকানে আবারও প্রয়োজনীয় জিনিসটা বিকালেই আসবে। তো এখন যেহেতু দুপুর ছিল, ওনারা বলছেন যে বিকালবেলাই আসবে। তো আবার যখন আমার মেয়েকে পরীক্ষায় নিয়ে আসবো আরও 2 দিন পরে, তখন আবার এখানে উঠবো, আর উঠে আমার এই প্রয়োজনীয় জিনিসটা আমি নিয়ে যাব। ওদেরকে বলে রেখেছি আমার জিনিসটা রেখে দিতে। তো এখান থেকে আর কি কিনলাম না কিনলাম অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর তারপরে বাড়িতে গিয়ে একটি ম্যাঙ্গো জুস বানালাম। অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে, লাইক ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল কিন্তু। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে কি কি দেখলেন, তাহলে বুঝতে পারবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে। তো আমি সবাইকে একটি কথা বলে রাখি, আমি অনেক ফ্রেন্ড আছে আমার, ওনাদেরকে আমার হয়তো ব্যাক দেওয়া হয়নি, যাদেরকে ব্যাক দেওয়া হয়নি তারা সবাই আমার কমিউনিটিতে একটি লেটার রাখবেন, অবশ্যই আমি ব্যাক দিয়ে দেব। হয়তো যদি ভুলে যাই, অবশ্য আমি সাপোর্ট আইডি দিয়ে সবাইকে ব্যাক দিয়ে দিই সাথে সাথে, যাতে ভুল না পড়ে সেই জন্য। আর যদি ভুলে যাই কাউকে ব্যাক দিতে, অবশ্যই আপনারা আমার কমিউনিটিতে একটি পোস্ট দিবেন, আমি সাথে সাথে ব্যাক দিয়ে দেব সবাইকে।
তো আমি যে প্রয়োজনীয় জিনিসটা এখানে নিতে আসছিলাম সেটা যেহেতু পাইনি, তো আমার বড় মেয়ে এখান থেকে আমার ছোট মেয়ের জন্য একটি পানির বোতল আর একটি টিফিন বক্স কিনেছে। আর আমি যখন আবারও আসবো আমার প্রয়োজনীয় জিনিসটা নিতে, আবারও আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি এখান থেকে আমরা এগুলো কিনে আর নিচে নেমে যাই। তারপরে এখান থেকে আমরা দেখতেই পাচ্ছেন ফল ফ্রুটের দোকান, এখান থেকে কিছুটা ফল আমরা কিনে নিয়ে যাই। তো ফল কিনে নিয়ে এখান থেকে ম্যাঙ্গো জুস করব বাড়িতে গিয়ে। তো অবশ্যই ম্যাঙ্গো জুসটা দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে আসছেন সবাইকে আবারও আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। তো এখানে বাসায় এসেই দেখুন, আমার মেয়ের টিফিন বক্স দেখে ও তো খুব ভীষণ খুশি। আর এখানে নিয়ে আসছিলাম বড় লেবু আর এই যে ছোটো লেবু, আর এই লেবুটা খেতে, বড় লেবুটা খেতে এত ভালো হয়েছিল। তো এটা ছিল দুপুরের খাওয়ার সময়, খাওয়ার পরের ভিডিও। আর এখন এই যে বিকাল হয়ে গেছে প্রায় 5টা। তো এখন এখানে জুস বানাচ্ছি, আর ম্যাঙ্গো জুসটা খুব সুন্দর কালার হয়েছিল, কারণ এত পাকা আম ছিল, এত মিষ্টি আম ছিল, অনেক মিষ্টি ছিল আমটার কালারটাও, সেই কালারটা দেখেই বুঝতে পারবেন কীরকম মিষ্টি আম ছিল। তো যাই হোক, কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন আমার কমেন্ট বক্সে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই নিরাপদে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আবারও অনেক শুভেচ্ছা জানিয়ে, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।